দেখুন একটা পেঁয়াজ দিয়ে কিভাবে ঘরের মশা মাছি তাড়ানো যায়। ঘরে থেকে একটা মশা বা মাছিও থাকবে না, একেবারে উধাও হয়ে যাবে শুধুমাত্র একটা পেঁয়াজ দিয়ে। তো এখানে আমরা অনেকগুলো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এতগুলো পেঁয়াজ লাগবে না, জাস্ট একটা পেঁয়াজ হলে হবে। তবে এরকম পেঁয়াজ হলে হবে না, মাঝখানে যে পেঁয়াজগুলো ফাটার মতো থাকে, একটা বড় সাইজের পেঁয়াজ লাগবে আমাদের। তো এখানে যে পেঁয়াজটা বড় ছিল সেই পেঁয়াজটাই আমি এখানে নিয়ে নিয়েছি, জাস্ট একটা পেঁয়াজ হলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা আমি ছুলে নিচ্ছি, সুন্দর করে ছুলে নেওয়ার পর পেঁয়াজের যে ভিতরের এই অংশগুলো রয়েছে সেগুলো এখন বের করে নিতে হবে সুন্দর করে, মানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তাছাড়া কিন্তু পেঁয়াজটা কেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এজন্য সাবধানে আমাদেরকে পুরো পেঁয়াজটা একেবারে গোল করে রাউন্ড করে সবগুলো বের করে নিতে হবে। আমরা সবগুলো বের করে নিয়েছি। এখন আমাদের লাগবে সরিষার তেল। তো এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। তো সরিষার তেলটা এখানে লাগবে। এরপর আমাদের লাগবে তেজপাতা। এখানে আমি দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। তেজপাতা ছাড়াও যদি নিম পাতা থাকে তাহলে সেটাও আপনারা শুকনো করে এভাবে কেটে দিতে পারেন, তেজপাতা তেজপাতাটা হলেও হবে। তো এখানে এভাবে কুচি কুচি করেই কেটে নিতে হবে। তো নিয়েছি। এরপরে এখানে কিছু কটন নিয়ে নিয়েছি আমি, অর্থাৎ তুলো নিয়ে নিয়েছি। আর খেয়াল রাখতে হবে এই তুলোটা যাতে সুতির মতো হয় বা সুতি পাতলা কাপড় হলেও কিন্তু হবে। আর তুলোটা যদি অন্য কোনো কিছু সুতোর হয় তাহলে কিন্তু হবে না। তো এরপরে আমি এটার শরীরে সরিষার তেল মাখিয়ে দিচ্ছি তুলোটার গায়ে। এরপর আমি চার থেকে পাঁচটার মতো গোলমরিচ আর একটা নেপথলিন বড়ি নিয়ে নিয়েছি। এরপর এগুলো দেখতে পাচ্ছেন গুঁড়ো করে নিয়েছি। নেওয়ার পর সরিষার তেল দেওয়া পেঁয়াজটার ভিতরে এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এগুলো দেওয়া শেষ। এখন যে ফিতাটা তৈরি করে রেখেছিলাম আমি সেটা এভাবে প্রবেশ করিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, তুলাটা যাতে সুতি হয় সেদিকে খেয়াল রাখতে হবে, বা পাতলা সুতি কাপড় এখানে আপনারা এই ফিতাটা তৈরি করতে নিতে পারেন। এভাবে করে করার পরে মানে মুখেও একটু সরিষার তেল দিয়ে দিতে হবে এটার। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা প্রায় তৈরি হয়ে এসেছে। তো এভাবে তৈরি করার পর আমি মুখের উপরে একটু পাতলা সুতি কাপড় দিয়ে দিয়েছি। এটা সুবিধার জন্য পুরাটাই সুতি কাপড় দিয়ে করতে পারেন আপনারা। আর এটা জ্বালানোর পর এতটা সুন্দর স্মেল বা ঘ্রাণ আসছিল। আর আপনাদের বাসায় যদি মশা মাছি থাকে, গোলমরিচটা ঝাঁঝালো, নেপথলিনটাও মানে মশা মাছি তাড়ানোর জন্য অনেক উপকারী। আর দেখতে পাচ্ছেন কতটা ধোঁয়া সৃষ্টি হয়েছে।
এই ধোঁয়াতে মশা মাছি সব কিছু ঘর থেকে পালিয়ে যাবে। এটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে পারবেন, প্রতিদিন সন্ধ্যার দিকে জ্বালাতে পারবেন। আর জানালা দরজা অবশ্যই বন্ধ করে দিবেন এভাবে করে ধোঁয়া দেওয়ার পর, তাহলে আপনাদের ঘর থেকে মশা মাছি একেবারে দূরে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন কয়েল লাগবে না, এভাবে করে মশা মাছি তাড়াতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।